ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পলায়ন করতে, পিছপা হয়ে যেতে, এমন একটা বিকল্প জাতি চাপিয়ে দিতাম তাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না। অর্থাৎ সেই দিন যদি ওই যুবকরা যদি পিছপা হয়ে যেত, দিলের মধ্যে যদি ভয়টাকে লালন করে যদি পিছপা হয়ে যেত, বলুন আজকের চিত্র কেমন হতো না আরো ভয়ঙ্কর হতো? আরো ভয়ঙ্কর হয়ে যেত। তাহলে বিজয়টা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু এই বিজয়কে আমরা আসল বিজয় মনে করি না, কারণ এখনো মদের দোকানে মদ পাওয়া যায়, বেশ্যাবৃত্তির লাইসেন্স পাওয়া যায়, এরপরে সুদের অঙ্ক কষা হয়, পর্দার কোনো পরিবেশ নাই, নামাজের আইন নাই, যাকাত ভিত্তিক অর্থনীতি নাই। এগুলো কি আছে আমার দেশে? নাই। তাহলে আমাদের কি বসে থাকার কোনো সুযোগ আছে? আমাদের কাজ আরো সামনে আছে না নাই? আছে। এই কাজ করার দায়িত্ব দিয়েছেন তিনি আমার কে? আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আচ্ছা বলুন তো, 5ই অগস্ট এই প্রেক্ষাপট যদি না আসতো আজকে এখানে মাহফিল হতো? এই হতো? মনে তো হয় হতো না, আমার তো মনে হয় তাই। গত বছর একজন মেহমান আলোচনা করতে এসেছিলেন, টাইম দেওয়া হয়েছিল মাত্র 25 মিনিট। কয় মিনিট? 25 মিনিট। আমাদেরকে কথা বলতে দেয়নি দীর্ঘ 16 বছর। ফেরাউন বেঁচে ছিল হলো 1600 বছর, এরা ছিল হলো 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না।
কথা বলতে দেয়নি, দিলেও হয়তো মঞ্চে আসলাম, মঞ্চে বসার সঙ্গে সঙ্গে দুই পাশে কিরামন কাতিবিনরা বসে যেত, কথা বলতে দিত না। ওরা চেষ্টা করতো কি জানেন, জাতিকে কেমনে বিভ্রান্ত রাখা যায়, জাতিকে যদি কোরআনের জ্ঞানে যদি জ্ঞানবান যদি জাতি হয়ে যায় তাহলে আমাদের নেতৃত্বে ভাটা পড়বে। এই জন্য ওরা এই 16টি বছর তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠন, মসজিদ, মাদ্রাসা, যেগুলো মূলত দ্বীনি চেতনা নিয়ে প্রতিষ্ঠিত, এগুলোর উপরে তাদের একটা বদনজর ছিল এবং লোলুপ দৃষ্টি ছিল, খুব ঘৃণ্য একটা নজর তাদের ছিল। আল্লাহ তাআলা তার একটা অবসান ঘটিয়ে দিয়েছেন গত জুলাই এবং অগাস্টের এই বিশাল রক্তক্ষয়ী একটি আন্দোলনের মধ্য দিয়ে। জীবন দিয়ে আমার আপনার সন্তানরা রাজপথে লড়াই করে এই ফ্যাসিবাদী, এই স্বৈরাচার অবৈধ শাসককে হটিয়ে দিয়েছে আমার আপনার সন্তানরা। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে সবার আগে এই বিজয়ের পেছনে সবচেয়ে বড় অবদান যার, তিনি আমার কে? বলেন, তিনি আমার কে? আল্লাহ। আমি নিজের সাক্ষী তো, আমি ঢাকায় ছিলাম, ওই যুবকরা পিছপা হয়নি, তারা একটা বারের জন্য পিছপা হয়নি, তারা বরঞ্চ গুলি করেছে একটা, আর 10টা গুলির সামনে তারা দাঁড়িয়ে গেছে, ভয় পায়নি। এই ভয় দিল থেকে, সিনা থেকে দূর করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পলায়ন করতে, পিছপা হয়ে যেতে, এমন একটা বিকল্প জাতি চাপিয়ে দিতাম তাদের কোনো ক্ষতি তোমরা করতে পারতে না। অর্থাৎ সেই দিন যদি ওই যুবকরা যদি পিছপা হয়ে যেত, দিলের মধ্যে যদি ভয়টাকে লালন করে যদি পিছপা হয়ে যেত, বলুন আজকের চিত্র কেমন হতো, না আরো ভয়ঙ্কর হতো? আরো ভয়ঙ্কর হয়ে যেত। তাহলে বিজয়টা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু এই বিজয়কে আমরা আসল বিজয় মনে করি না, কারণ এখনো মদের দোকানে মদ পাওয়া যায়, বেশ্যাবৃত্তির লাইসেন্স পাওয়া যায়, এরপরে সুদের অঙ্ক কষা হয়, পর্দার কোনো পরিবেশ নাই, নামাজের আইন নাই, যাকাত ভিত্তিক অর্থনীতি নাই। এগুলো কি আছে আমার দেশে? নাই। তাহলে আমাদের কি বসে থাকার কোনো সুযোগ আছে? আমাদের কাজ আরো সামনে আছে না নাই? আছে। এই কাজ করার দায়িত্ব দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, সময় তো অল্প, আমি মূল আলোচনার দিকে আস্তে আস্তে যেতে চাচ্ছি। এটা একটা মাদ্রাসা, এখানে যত সিলেবাসই থাকুক না কেন সকল সিলেবাসের মূল যেটা, তার নাম কি? কোরআন। এখানে কি শেখানো হয়? কোরআন শেখানো হয়। এটা হচ্ছে মূল সিলেবাস। কিছুক্ষণ আগে একটা ছাত্রের মাথায় আমরা পাগড়ি পড়াইয়া দিলাম, দস্তারবন্দি হলো। আপনি কি জানেন এই সন্তানটার দাম কত? এই 30 পারা কোরআন যা তার সিনার মধ্যে আল্লাহ পাক তুলে দিয়েছেন, এটা ছোটখাটো কিন্তু কোনো বিষয় নয়, ছোটখাটো অর্জন নয় এটা। কিন্তু দুঃখ লাগে কি জানেন, এই দেশে এত বড় কৃতিত্ব যারা অর্জন করে এদের কিন্তু কোনো মূল্যায়ন নাই। এই যে ছোট্ট ছেলেটা হাফেজ হয়েছে, এটা হাফেজ হওয়া কিন্তু আপনি চেষ্টা করলে হাফেজ হবেন তা কিন্তু না। আমার নবীজির কাছে যখন ওহী নাজিল হওয়া শুরু হলো, প্রথম দিকে আমার রাসূল খুব অস্থির হতেন এবং বারবার তিনি জিহ্বায় আওড়াতেন, মুখস্থ রাখার জন্য চেষ্টা করতেন বারবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। হে রাসূল, আপনি আপনার জিহ্বাকে বারবার আওড়াবেন না, নড়াবেন না, মুখস্থ করার জন্য আপনার কোনো চেষ্টা করার দরকার নাই। আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে 30 পারা কোরআন তুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এখন বলুন, যে ছেলেটা হাফেজ হয়েছে ওই ছেলেটাকে আল্লাহ পাক নির্বাচিত করেছেন বলেই তো সে হাফেজ হতে পেরেছে। তাহলে হাফেজ যারা, তারা আমার আল্লাহর পক্ষ থেকে খাস বান্দা। তারা আমার আল্লাহর কি বান্দা? তারা খাস বান্দা, স্পেশাল বান্দা। এটা মাথায় রাখবেন। এই হাফেজদের উপরে কম অত্যাচার হয়নি। 5 ইমের শাপলা চত্বর মনে আছে আপনাদের? কত হাফেজের রক্ত চলে গেছে। এরা হাত দেয়নি কোথায় বলে? এরা কোথায় হাত দেয়নি? কোথাও কি হাত দেওয়া বাদ ছিল?
প্রত্যেকটা জায়গায় তাদের রক্তের দাগ লাগানো আছে। অনেক কিছু করেছে ওরা। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, ব্যক্তি জীবনে বলেন, সমাজ জীবনে বলেন, পারিবারিক জীবনে বলেন, ব্যবসায়িক জীবনে বলেন, সামাজিক জীবনে বলেন, রাজনৈতিক জীবনে বলেন, চাকরির জীবনে বলেন, যদি কেউ কোনো জুলুম করে, জুলুম, যদি কেউ জুলুমতন্ত্র যদি চালায়, আল্লাহ পাক তাকে বরদাস্ত করেন না, আল্লাহ পাক তাকে ধ্বংস করেন। কি করেন? ধ্বংস করেন।